আসসালামু আলাইকুম। মা রত্ন ভান্ডারের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম। আপনাদের সবার সামনে কিছু রত্নপাথর নিয়ে এসেছি, যেটাকে পান্না বলে সম্বোধন করা হয়, মানে পান্না বলা হয় আর কি। তো আমাদের শুরুতেই সব ঠিকানা বলে দিচ্ছি। আমাদের সব ঠিকানা হচ্ছে ফরচুন শপিং মলের দ্বিতীয় তলায়, শপ নং 48/এ। অ্যাক্সেলেটর দিয়ে উঠে হাতের বাম পাশে তাকালেই দেখতে পাবেন বেক্সি ফেব্রিক্স, তারই ডান পাশে পেয়ে যাবেন আমাদের মা রত্ন ভান্ডার। তো এই পাথরটি হচ্ছে মূলত পান্না পাথর, এটা রাহুর কাজ করে। পান্না পাথর অনেক সুন্দর হয়ে থাকে। তো আপনারা আমার স্ক্রিনে দেখতেই পারতেছেন, এটা হচ্ছে মূলত পান্না পাথর। এটা শেপ কাটিং অনেক সুন্দর। আপনাদের যাদের লাগবে তারা অবশ্যই ইনবক্সে মেসেজ করুন, অথবা আমাদের পেজে নক করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের সঠিক রত্নপাথরটি আপনাদের কাছে পৌঁছে দিব ইনশাল্লাহ। আর হ্যাঁ, আরেকটি কথা না বললেই নয়, অরিজিনাল রত্নপাথরে আমাদের কাছে পেয়ে যাবেন গ্যারান্টি, আমাদের ক্যাশের মধ্যে লিখিত গ্যারান্টি পেয়ে যাবেন। অরিজিনাল পাথর নকল প্রমাণ করতে পারলে তার 3 গুণ মূল্য ফেরত দেওয়া হবে। তো সেক্ষেত্রে এখনই অর্ডার করুন মা রত্ন ভান্ডারে। আর হ্যাঁ, আরেকটি কথা না বললেই নয়, যেটি হচ্ছে আমরা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, যেটা অনেক সুবিধা। তো আপনারা শুধু খালি ডেলিভারি চার্জটা পেমেন্ট করলেই আপনাদের রত্নপাথরটি পৌঁছে যাবে। আপনারা রত্নপাথর দেখে শুনে তারপরে আপনারা সেটা কিনতে পারবেন, পেমেন্ট করতে পারবেন, সে ব্যবস্থা আমাদের কাছে রয়েছে। এবং আমাদের নিজস্ব কারখানা থাকায় আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে লকেট অথবা ব্রেসলেট যার যেটা ইচ্ছা বানিয়ে নিতে পারবেন। তো যারা যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই একটু শেয়ার করবেন, আর এবং যারা যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, কারণ আপনাদের কাছে যেন আমার ভিডিওটা চলে যায়, সেক্ষেত্রে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন রত্নপাথরের ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।